আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। কোরআনুল করিম তেলাওয়াত সহি শুদ্ধ না হলে নামাজ হয় না। এই জন্য আমরা নামাজের সব নিয়মকানুন কোরআনের মাধ্যমে শিখতেছি। সবাই বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন। আজকের ক্লাসে আমরা শিখব দুই সেজদার মাঝখানের দোয়া। এখানে দেওয়া আছে দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা বা বিলম্ব করা ওয়াজিব এবং এই তাসবিহ পড়া সুন্নত। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, এই তাসবিহটা পড়া সুন্নত। আর দুই সেজদার মাঝখানে আমরা কিন্তু বিলম্ব করি না। দুই সেজদার মাঝখানে সোজা বিলম্ব করা অর্থাৎ দেরি করা ওয়াজিব। মিনিমাম দুই তাসবিহ পরিমাণ বসা উচিত। কেউ যদি এই বড় দোয়া না পড়েন অন্তপক্ষে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি পড়ার পরে আপনারা দ্বিতীয় সেজদায় যাবেন। আসুন আমরা সেজদার তাসবিহটি শিখে নেই। হামজা জবর আ, আমেল বে লামের সাথে আল, লামে তাসদিদ দুইবার, পরের লামে খাড়া জবর একালিপ টান, আল্লাহ হবে, আল্লাহ শব্দের ডানে জবর আসছে, আল্লাহ হাফেশ হু, আল্লাহ হু, এই হুমেলবে মিমের সাথে আমরা জানি তাসদিদ প্রথম ডান দিকে হরফে ধরে, হুমেলবে মিমের সাথে হুম, মিমে তাসদিদ অজিব গুন্না, হুম পরের মিমে জবর মা, আল্লাহুম্মা আল্লাহুম্মা, এই পরের মিমে জবর মা, এই মা মিলবে এই গয়নের সাথে, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হয়। এই মাগ আল্লাহুম্মাগ ফাজের ফি, ফিমেল বে রয়ের সাথে ফির, লামিয়াজের লি জেরে বা মিয়া সাকিন একালিপ টান, মাগ ফির লি, আল্লাহুম্মা গফির লি। ওয়া জবর ওয়া, ওয়া মিলবে রয়ের সাথে অর, রসাকিন রমোটা, অর হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মিলবে মিমের সাথে হাম, অর হাম, নুনজের নি, নি মিলবে ইয়ার সাথে নি জেরে বা মিয়া সাকিন একালিপ টান, অর হাম নি, অর হামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। ওয়া জবর অ মিলবে হায়ের সাথে ওয়াহ, এই হা কণ্ঠনালীর শুরু থেকে, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে না। এখানে যেমন অর হাম চাপ সৃষ্টি, এখানে কিন্তু চাপ সৃষ্টি হবে না, এখানে হবে ওয়াহ দিনি, যেটা বা মিয়া সাকিন একালিপ টান, ওয়াহ দিনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। ওয়াজাবর অমিলবে রয়ের সাথে অর রসাকিন মোটা, অর জাফেশ ঝু, ঝু মিলবে কফের সাথে, কফ সাকিন কলকলা হবে, জোক, অর জোক, নুনজের নি নিমিলবে ইয়ার সাথে নি জেরে বা মিয়া সাকিন একালিপ টান, অর জোকনি, অর জোকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। অজবর ওয়া, আইন আলিফ জবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে একালিপ টান মাঝের হরফ, ওয়া আ ফাজির ফি, নুনজের নি নিমেলবি এর সাথে নি মাঝের হরফ একালিপ টান, ওয়া আ ফি নি, আ একালিপ টান, নি একালিপ টান, ফাও টান নাই ওয়াও টান নাই, ওয়া আ ফি নি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। আল্লাহুম্মা হে আল্লাহ, মাগফিরলি মাফ করুন, ওয়ারহামনি অনুগ্রহ করুন, ওয়াহদিনি হেদায়েত দান করুন, ওয়ারজুকনি রিজিক দান করুন, ওয়াআফিনি সুস্থতা দান করুন। প্রত্যেকটা শব্দই কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা। সবাই ভালোভাবে প্র্যাকটিস করে মুখস্থ করে নেবেন, এরপরে নামাজে তেলাওয়াত করবেন। কেউ যদি এটাকে বড় মনে করেন, অন্তপক্ষে দুই সেজদার মাঝখানে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি এই ছোট তাসবিহটি পড়বেন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।